কাব্যের নাম রাই, এক অনন্য প্রেমকথা। কবি দুর্জয় মণ্ডল, কণ্ঠে সৌমি ঘোষ।
কৃষ্ণমেঘের নিথর মায়ায় প্রশান্তি আজি বরষে ধারায়। নবচেতন পাইলা ফিরে দিবস পূর্বে নব উচ্ছ্বাস ঘিরে। মুখরিত আজি সেরার শিরোপা অর্জনে, দেবগণ করিল পরকাশ মেঘের গর্জনে। বসন্ত বিলাপে ব্যস্ত কলকণ্ঠস্বর, পবনে বাহি বোলের সুবাস সাদর। নিশ্চুপ আলয়ে কায়ার কারাবাস, রুদ্র নৃত্যে টুটিল যাতনার নিবাস। কালের সুদৃঢ় কণ্ঠে বাজিল অপেক্ষার সুর, আগাম ক্ষণে সভ্যতার বস্ত্রালঙ্কার হইবে চূর। মৌন বদনে কহি সাঙ্গক্ষণে, মন্দকালের ইতি হইবে আনমনে। অদৃষ্টের মায়াবী ছলনা বুঝিতে নারী, হে বিধি নির্বাক তপের ফল দিও তারি। আজি নিরস্ত্র সুসময়ের অন্তর্বাস, বিধির দর্পণে উদ্ভাসিত তারি আভাস। সময়ের অন্তরালে উষ্ণ বাড়ির অপসারণ, অঙ্গীকৃত জীবনে করি ভূতচিত্রের স্মরণ। অদৃষ্টের ছায়ায় যে তারে অনিষ্ট করিবে কে? সহন সীমা প্রসারে রহিবে স্থিত, দর্শন মাত্রে শত্রুপক্ষ হইবে ভয়ভীত। হে বিধি প্রশান্তি নয়নে চাহি, আশিস রচিও সুখদায়ী হস্তবাহী। রঙিন দিবসে আজি রাখি হরষে অন্তহীন, ভিতর বাহির অন্তরে কহি শুভ জন্মদিন। ধন্য হোক হে ধরা তব আলোকে, নবদিগন্তে নবতরঙ্গে ভেসে আসিলে ফিরিয়া চাহি নবকলেবরে সাজি। শুভাদলের মধ্যে আজি খুশি সুর ওঠে বাজি। মন মাতানো রূপসাগরে ডুবিয়া রয় মন মাঝারে, কুকথার পত্র আজি থমকে রয় হারিয়া বাজি। সুভাষণের মধ্যিখানে তব উপস্থিতির আলোড়নে রহিব মোরা অনন্তকাল, ঘুচিবে চর্চাকারীর অন্তরাল। রঙিন আলোকে আশিস রচিও হে প্রভু, নিন্দাবাদের ঠাঁই যেন না হয় কভু। সুধাময় প্রভাত ক্ষণে প্রাণবন্ত বার্তালাপ, এই অমৃত ক্ষণে ক্ষয়িষ্ণু সব পাপ। সমবেত সুরে ভবলুরে দৃষ্ট সব।